নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ration card থাকলেই মিলবে ছ হাজার টাকা। দশ দিনের মধ্যে অ্যাকাউন্টে ঢুকে যাবে টাকা। কিভাবে এই টাকা পাবেন সমস্তটাই জানিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ration card আছে তো তাহলে আর চিন্তা নেই। এবার ration card নিয়ে ration দোকান থেকে যেমন আপনার চাল, গম ইত্যাদি পেয়ে থাকেন, তেমন এবার কিন্তু আপনারা ছ হাজার টাকা করে পাবেন। শুনে চমকে গেলেন তো? কিন্তু এটাই সত্য। প্রত্যেক ration কার্ডধারীর জন্য এমনই দুর্দান্ত এক অফার নিয়ে এলো ভারতেরই এক রাজ্য সরকার। অর্থাৎ সব রাজ্যে নয়, এক রাজ্যেই কিন্তু দিচ্ছে। কোন রাজ্যে দিচ্ছে সেটাই আপনাদের জানিয়ে দিচ্ছি। সত্যিই ration card থাকলেই এবার পাওয়া যাবে ছ হাজার টাকা। এই টাকা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। ফলে আর দেরি কিসের, দ্রুত টাকা পাওয়ার বন্দোবস্ত করুন। কিন্তু কিভাবে এই টাকা পাবেন তা তো এখনও বলা হয়নি। আসুন তার জন্য এই প্রতিবেদনটা পুরোটাই আপনারা শুনবেন, তাহলেই আপনারা আপনাদের যাবতীয় যে সংশয় রয়েছে সমস্ত কিছু দূর হয়ে যাবে। এছাড়া আপনাদের জানিয়ে রাখছি, ration কার্ডের মাধ্যমে প্রত্যেককে ছ হাজার টাকা দেওয়ার এই গল্পটি অত্যন্ত সত্যই। তবে এই সুবিধা বাংলার বাসিন্দারা, অর্থাৎ পশ্চিমবঙ্গে যারা বাসিন্দা, তারা কিন্তু এই টাকা কিন্তু পাবেন না। শুধুমাত্র টাকা পাবেন তামিলনাড়ু নাগরিকদের জন্য। এই রাজ্যের সরকার এমনই সুবিধা নিয়ে এসেছে। তবে এই আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে বিপর্যস্ত ক্ষতিপূরণ হিসেবে, অর্থাৎ যাদের ক্ষতিপূরণ হয়েছে এবং বিপর্যস্ত হয়ে পড়েছেন তারাই কিন্তু পাবেন। আসলে চলতি মাসের ডিসেম্বর মাসে তিন চার তারিখ ঘূর্ণিঝড় মিউজিয়ামের প্রভাবে ব্যাপক বিপর্যয় নেমে আসে তামিলনাড়ুর বুকে। রাজধানী চেন্নাই ছাড়াও আর তিনটি জেলায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই চার জেলার বাসিন্দাদের ration কার্ড পিছু ছ হাজার টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেন তামিলনাড়ুর সরকার। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখছি, ঘূর্ণিঝড় মিউজিয়ামের সবচেয়ে বেশি প্রভাব পড়েছে তামিলনাড়ু, চেন্নাই, তিরুভাল্লুর, কাঞ্চিপুরম ও তেলেঙ্গাপট্টু এই চারটি জেলায়। প্রাণহানির পাশাপাশি ঘূর্ণিঝড় প্রভাব ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা যায়। এই চার জেলার জনজীবন কার্যত স্তব্ধ হয়ে পড়ে, বহু মানুষের ঘরবাড়িও ভেঙে যায়। এছাড়া আপনাদেরকে জানিয়ে ক্ষতিপূরণ কিন্তু বিশাল হয়। এই ক্ষতিপূরণ কিছুটা হলেও স্বস্তির খবর নিয়ে আসছে এই তামিলনাড়ুর চার জেলার মানুষের মুখে। এই অবস্থা রাজ্যের বাসিন্দাদের পাশে দাঁড়ায় এগিয়ে এসেছে তামিলনাড়ুর সরকার। মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন আগেই ঘোষণা করে দিয়েছিলেন, বিপর্যস্ত চারটি জেলায় প্রত্যেকটি পরিবার পিছু ছ হাজার টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। কিন্তু পরে তামিলনাড়ুর অর্থমন্ত্রী হাঙ্গাম হেন্টারাসু সাংবাদিক বৈঠক করে জানান, ক্ষতিপূরণের মাত্রা অনেকটাই বেশি, তাই পরিমাণ বাড়ানো হয়েছে।
ক্ষতিগ্রস্ত চার জেলার প্রত্যেক ration card গ্রাহকদের ছ হাজার টাকা করে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হবে। এই ক্ষতিপূরণের অর্থ সরাসরি ration কার্ডধারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেই ঢুকে যাবে, অর্থাৎ প্রত্যেকের অ্যাকাউন্টেই টাকাটা ঢুকবে, তার জন্য কিছুই করতে হবে না বা কোনো ফর্ম ফিল আপ করতে হবে না। ষোলোই ডিসেম্বর সমস্ত ক্ষতিগ্রস্ত ration কার্ডধারীকে টোকেন নম্বর দেওয়া হবে তামিলনাড়ু সরকারের পক্ষ থেকে এবং এই টোকনের দেওয়াই থাকবে আপনাদের দশ দিনের মধ্যে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। অর্থাৎ এই টোকনে আপনাদের কিন্তু একটি নম্বর দেওয়া হবে এবং সেই নম্বর আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করলে আপনারা সরাসরি টাকাটা পেয়ে যাবেন বলে এই রাজ্যের অর্থমন্ত্রী জানিয়েছেন। এদিকে ক্ষতিপূরণ পাওয়া যাবে শুনে কিছুটা হলেও আশ্বস্ত হয়ে পড়েছে তামিলনাড়ুর ক্ষতিগ্রস্ত জনগণ। অর্থাৎ বুঝতেই পারছেন, যেহেতু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেদিক থেকে যতটা সামর্থ্য পাওয়া যায় সেটাই জনগণের একটা উল্লাস। তাই এই ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়িয়েছে সরকার। তো পশ্চিমবঙ্গে যেহেতু কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, তাই পশ্চিমবঙ্গে মানুষজন কোনো রকম টাকা পাবে না। এটি কিন্তু শুধুমাত্র তামিলনাড়ুর সরকার ঘোষণা করেছেন। তামিলনাড়ুতেই কিন্তু চারটি জেলা, এই চারটি জেলার যারা ration কার্ডধারী রয়েছে তাদের অ্যাকাউন্টেই কিন্তু সরাসরি ছ হাজার টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা প্রত্যেক ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।